আসসালামু আলাইকুম, আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে এসেছি সান্তাহারের বশিপুর, মানে বর্তমানে জনপ্রিয় বা নাম করা একটি পার্ক বা বিনোদন পার্ক বলতে পারেন, আর সেটা হচ্ছে শখের পল্লী। শখের পল্লীতে এসেছে। আপনারা অবশ্যই পুরো ভিডিওতে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। চলেন শখের পল্লীটা একটু ঘুরে আপনাদের দেখানো হোক। আমরা শখের পল্লীর গেটের সামনে চলে এসেছি। আমরা শখের পল্লী ঘুরে দেখাবো শখের পল্লীটা কীরকম। এখানে আমাদের কাটতে টিকিট কুড়ি 50 টাকা করে। টিকিট কত? এই যে শখের পল্লীর টিকিট। চলে আসলাম শখের পল্লীতে। ও মসজিদ দারুণ। আচ্ছা বড় দেখ, শিশু পার্ক। বিশেষ করে শখের পল্লীটা বিশেষ করে এখানেও শিশুদের জন্য বেশি আপনার কর্নার করা হয়েছে। এটা এই সাইডটা আপনার শিশুদের জন্য, শুধু ছোট ছোট শিশু বা যারা আসতে চায় শিশুদের জন্য এখানে একটা ভালো একটা জায়গা আসার মতো। সেই সুন্দর একটা পুকুর, পুকুরের ঘাট। আপনার এখানে এসে বসে থেকে একটা সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে রেস্টুরেন্ট, সামনে একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টে খাওয়ার জন্য একটা প্লেস। এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে। আপনার একটা গেট। আমরা এখন আর একটা ভিতরে ঢুকতেছি। যে আমরা দেখতে পাচ্ছি বাঁশের কেল্লা। বাঁশের কেল্লাতে কি আছে? মজু স্পন্সর বাঁশের কেল্লা। ও এখানে মনে হয় এটা একটা খাওয়া দাওয়া, এটা একটা মনে হয় কোনো একটা সেন্টার বা আপনাদের সুইমিং পুল। আমরা এখন যাচ্ছি সুইমিং পুলের দিকে, দেখি সুইমিং পুলে কি হয়েছে। সুইমিং পুল, সুইমিং পুলে আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ঝুলন্ত ট্রেন বলা হয়। এখানে ওঠার জন্য দেখি কত টাকা লাগে, একটু শুনে আসি। এটা ওঠার জন্য আমাদের ওই যে বিল্ডিংয়ের উপরে উঠতে হবে। আসেন আমরা একটু উপরের দিকে যাই, দেখি কত টাকা, একটু শুনে আসি ঝুলন্ত ট্রেনে ওঠার জন্য। এটা আমরা এখন উপরে উঠতেছি ঝুলন্ত ট্রেনে ওঠার জন্য।
কত টাকা ভাই? 40। পুকুরের পাড় দিয়ে ট্রেন, বড় ছোট সবার জন্য। আর পুকুরের পাড়ে দুই পরী বসে আছে। কাঠুরিয়ার সেই কাঠুরিয়া গল্প, হাতুরকে যখন ওই যে কুড়াল ফেলে দিল, সেই গল্পের অবলম্বনে পুকুরে নির্মিত হয়েছে আপনাদের সেই কাঠুরিয়া আর পরীর। আর পাশ দিয়ে চলছে ট্রেন। আমরা এখন যাচ্ছি একটা পারফেক্ট, আপনাদের কি বলে শখের পল্লী একটা পারফেক্ট জায়গায়, যেখানে স্পিড বোট মানে সমুদ্রের মতো উত্তাল ঢেউ। আপনারা দেখলে, আপনারা তো দেখেন, আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে। চলুন আপনাদের একটু দেখাই। আপনারা দেখেন সমুদ্রের মতো উত্তাল স্পিড বোট এখানে চালানো হয়। খুবই খুবই একদম পারফেক্ট স্পিড বোটের জন্য। ওয়াও, মনে হচ্ছে কি ঢেউ, পাড্ডা সমুদ্রের ঢেউ। আপনারা সান্তাহার শখের পল্লীতে আসলে দেখতে পাবেন কক্সবাজারের যে একটা ফিলিংস, হ্যাঁ, এটা আপনাদের সান্তাহারের শখের পল্লীতে রয়েছে, যেখানে আপনারা স্পিড বোটে উঠে আপনারা চট্টগ্রাম মানে কক্সবাজারের বা বড় বড় নদীর ফিলিংস পেয়ে যাবেন। ঢেউটা দেখেন একটু, পানির ঢেউ দেখেন, আর স্পিডটা দেখুন, অস্থির একটা। ও ভাই, নাইস একটা জিনিস, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। ও পানির ঢেউ অস্থির। দেখুন একটু আপনাদের কি আর কি ভালোবাসার সিনগুলো। শখের পল্লী শুধু এক ভালো মানের একটা বলা চলে, বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রয়েছে তাদের জন্য একটা পারফেক্ট জায়গা। আর ফ্যামিলি ট্যুর সবচেয়ে ভালো একটা সিদ্ধান্ত বা ভালো একটা জায়গা ফ্যামিলি ট্যুরের জন্যে। আপনারা সবাই আসতে পারেন এবং দেখতে পারেন এসে।
অনেক বড় পার্ক। দেখি আপনাদের ডাইনোসরের অর্ধেক লাস্ট পর্যন্ত দেখছেন, ডাইনোসর তৈরি হচ্ছে, এখনও হয় নাই। আপনারা অবশ্য আগামীতে দেখতে পাবেন, হতে আসলে আস্তে আস্তে আপনাদের হয়তো ডাইনোসর হয়ে যাবে। এটাই হচ্ছে আপনাদের শখের পল্লী সুইমিং পুল। সুইমিং পুলটা তেমন মানে মোটামুটি বলা চলে আর কি। এই যে ভাইরা এক লাভ দিচ্ছে দেখেন, ও অ্যামেজিং সুইমিং পুল। টিকিটের মূল্য মাত্র 70 টাকা। আমরা এখন ঢুকতেছি বানরের রাজ্যে, বানরের রাজ্যে ঢুকতেছি। ও হরিয়ালা গোপাল ভাঁড়ের ভাই সেন্টার, এরকম একটা আপনার স্বপ্ন বইতে রয়েছে বাঘের গুহা। আর এখানে আছে টাইগার কর্নার বা সেন্টার, বাঘের সেন্টার। ও আপনার সুন্দর একটা জিনিস, বয়স্ক হোক, শিশু হোক, বাচ্চা হোক, সবার জন্য পারফেক্ট একটা আপনার ঘূর্ণর। কিন্তু আমি এগুলোতে চড়তে পারি না, এটা আমার আফসোস। ইগল, আপনার সুন্দর একটা জায়গা দেখেন, ঝর্ণা, একটা অসাধারণ অ্যামেজিং একটা, ও সেই সুন্দর একটা একদম পারফেক্ট একটা স্মৃতি হিসাবে রাখার জন্য একটা জায়গা, অসাধারণ। জিপ লাইন দিয়ে ট্রেন আসার একটা মুহূর্ত, ওই পার থেকে এই পারে কিছু না পড়ালেই। ধন্যবাদ, আবার আসবেন, অবশ্য আপনার সাথে আবার দেখা হবে। সেই শখের পল্লীর একটা আপনার উক্তি। এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই ফলো শেয়ার করবেন এবং আপনারা আপনার পারিবারিক ফ্যামিলি সহ, শিশু বাচ্চা সহ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা যাবতীয় পিকনিক স্পট মনে করে এখানে শখের পল্লীতে আসতে পারেন। এটা একটি খুবই জনবহুল বা খুবই পরিচিত একটা প্রায় হয়ে গিয়েছে আপনাদের প্রচারের মাধ্যমে। আর এখানে খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ, আশা করি সবাইকে।